রশিদ খানকে কাঁদিয়ে আফগানিস্তানকে খেয়ে দিল বাংলাদেশ। তাই তো বাংলাদেশের কাছে হেরে মাঠেই হার্ট অ্যাটাক করলেন আফগান কোচ। শ্বাসরুদ্ধকর ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে সুপার ফোরের রেসে টিকে থাকলো বাংলাদেশ। হারলেই বাদ, ধরতে হবে বাড়ির টিকিট। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে আফগানদের বিপক্ষে টসে জিতে ব্যাট করতে নামে বাংলাদেশ। তাতে বেশ খুশি সমর্থকেরা। এদিন একাধিক পরিবর্তন নিয়ে ব্যাট করতে নামে বাংলাদেশের দুই ওপেনার সাইফ হাসান আর তানজিদ তামিম। দারুণ শুরু করে তারা। ইনিংসের প্রথম দুই ওভার দেখে শুনে খেললেও সময়ের সাথে সাথে বড় শট খেলতে থাকে তারা। ফলে পাওয়ার প্লে শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 59 রান কোনো উইকেট না হারিয়ে। তবে ভালো সময় বেশিক্ষণ থাকেনি। দলীয় 63 রানের মাথায় রশিদ খানের বলে বড় শট খেলতে গিয়ে বোল্ড হয়ে ফেরেন সাইফ। এই ব্যাটারের ব্যাট থেকে আসে 30 রান। এরপর দুর্দান্ত 50 তুলে নেয় তানজিদ তামিম। তবে 50 হাঁকিয়ে আর ইনিংস বড় করতে পারেননি। 52 রানেই ধরেন পেভিলিয়নের পথ। মাঝে 9 রান করে বিদায় নেন লিটন দাস। এরপর শেষ দিকে তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি আর জাকেরের ছোট ছোট ইনিংসে ভর করে আফগানিস্তানকে 155 রানের লক্ষ্য দিয়েছে বাংলাদেশ। জবাব দিতে নেমে শুরুতেই নাসুমের ভেলকিতে দিশেহারা হয়ে পড়ে আফগানিস্তান, যেখানে ইনিংসের প্রথম বলে উইকেট তুলে নেন নাসুম। ওই ওভারটি মেডেনও করেন। এরপর নিজের আরও একটি ওভার করতে এসে আরও একটি উইকেট তুলে নেন। সেখান থেকে ঘুরে দাঁড়াতে শুরু করলে গুলবাদ্দিন নাইবকে ফিরিয়ে আবারও চাপে ফেলেন রিশাদ হোসেন। তবে এখানেই থেমে থাকেননি রিশাদ। পরের ওভারে এসে সেই চাপ আরও বাড়িয়ে বিপজ্জনক গুরবাজকে ফেরান রিশাদ। রিশাদের পর পিছিয়ে থাকেননি মোস্তাফিজও। অভিজ্ঞ নাবিকে ফেরান ফিজ। সেখান থেকে সাইফের এক ওভারে 20 রান নিয়ে উল্টো বাংলাদেশকে চাপে ফেলে ওমর জাই। বলে এসে ওমর জাইকে আউট করে সেই চাপ সামলে নেয় তাসকিন। এরপর আবারও সেই নাসুম। এবার রান আউট করেন করিম জানাতকে। শেষ দিকে চেষ্টা করছিলেন রশিদ খান, তবে সে চেষ্টা সফল হতে দেননি মোস্তাফিজ। পরপর দুই উইকেট তুলে নিয়ে আফগানদের কাছ থেকে ম্যাচ ছিনিয়ে নেয় মোস্তাফিজ। তাতে টান টান উত্তেজনার এই ম্যাচ 8 রানে জিতে নেয় বাংলাদেশ। এই জয়ে লড়াইয়ে টিকে থাকলো লিটন দাসের দল।